premier league এর সবচেয়ে বড় ম্যাচগুলোর একটি অ্যানফিল্ডে মুখোমুখি liverpool আর আর্সেনাল। আর জমজমাট এই লড়াইয়ে শেষ পর্যন্ত liverpool ই প্রমাণ করল তাদের মধ্যে এখনও চ্যাম্পিয়নের মানসিকতা অটুট। আর্সেনাল শুরুটা ভালো করেছিল, বলের দখল নিজেদের কাছে রেখেছিল, প্রেসও করছিল কার্যকরভাবে। কিন্তু সমস্যা হলো তাদের আক্রমণ তেমন কোনো বড় সুযোগ তৈরি করতে পারেনি। অন্যদিকে liverpoolও কয়েকবার আক্রমণ করেছিল, তবে গোলরক্ষক রায়া ছিলেন সতর্ক। আর তাই প্রথমার্ধ শেষ হয় গোল শূন্যে। দ্বিতীয়ার্ধে liverpool বাড়িয়ে দেয় চাপ, ক্রমেই আর্সেনালের ডিফেন্সকে পেছনে ঠেলে দেয়, কিন্তু গোল পাচ্ছিল না। তারপরই আসে নাটকীয় মুহূর্ত। ৮১তম মিনিটে মিডফিল্ডার জুবিমেন্দি ফাউল করেন বক্সের বাইরে, হলুদ কার্ডও দেখেন। আর এই ফ্রি কিকের দায়িত্ব নেন দানোবিক সোবোসলাই, যিনি আসলে খেলছিলেন রাইট ব্যাকের ভূমিকায়। অসাধারণ শট, রায়া একেবারেই অসহায়। বল জালে জড়াতেই অ্যানফিল্ডে ঝড়ের মতো উল্লাস। liverpool 1-0 গোলে এগিয়ে যায়। শেষ মুহূর্তে আর্সেনাল মরিয়া চেষ্টা করেছে সমতা ফেরানোর, কিন্তু liverpoolের ডিফেন্স ছিল অটল। ৩ ম্যাচে ৩ জয়, পূর্ণ ৯ পয়েন্ট। এখনও অপরাজিত liverpool। এটা হয়তো তাদের সেরা পারফরমেন্স নয়, কিন্তু এমন লড়াই জেতাই প্রমাণ করে চ্যাম্পিয়ন মানসিকতা তাদের ভেতরে এখনও জাগ্রত। আপনারা কি মনে করেন, এই জয় কি liverpoolের শিরোপার পথে বড় বার্তা? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।